সম্প্রতি নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে বসেছে মেট গালা 2024-এর আসর। ফ্যাশনের সবচেয়ে বড় রাতের এই বছরের theme sleeping beauties reawakening fashion. বরাবরের মতো আইকনিক সব আউটফিটে লাল গালিচায় ধরা দিয়েছেন নামকরা হলি বলি তারকারা। মেট গালার এবারের আসরে ট্রেডিশনাল লুকে সকলের নজর কেড়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। তাকে এমন গর্জিয়াস ট্রেডিশনাল লুকে দেখে মুগ্ধ নেটিজেনরাও। মেট গালায় এটি ছিল আলিয়া ভাটের দ্বিতীয় উপস্থিতি। এর আগে ২০২৩ সালে মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টের আইকনিক সিঁড়িতে প্রথমবার পা রাখেন এই অভিনেত্রী। তবে এবারই প্রথম তিনি এলেন শাড়িতে। ফ্যাশনের সবচেয়ে বড় রাতের জন্য ভারতীয় ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের হাতে তৈরি এমব্রয়ডারি করা শাড়ি বেছে নিয়েছিলেন আলিয়া, যার আঁচল ২৩ ফুট লম্বা। শাড়িটিতে যেন একেবারে মিষ্টি পরী হয়ে সকলের সামনে ধরা দিয়েছেন এই বলি তারকা। এদিকে আলিয়ার পাশাপাশি মেট গালা 2024-এর আসরে হাজির হয়ে দর্শকদের রীতিমতো চমকে দিয়েছেন ৪৩ বছর বয়সী মার্কিন মডেল ও অভিনেত্রী কিম কার্দাশিয়ান। মেট গালায় জন গ্যালিয়ানোর সিলভার মেসন মার্জিয়ালা গাউনে চোখ ধাঁধানো লুকে ধরা দেন কিম। ফ্যাকাশে ধূসর রঙের কর্সেট টপের সঙ্গে ধূসর রঙের গাউন পরেছেন এই হলিউড সুন্দরী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের লুকের বেশ কয়েকটি ছবিও ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন কিম। এই মডেল অভিনেত্রীর সৌন্দর্য এবং গ্ল্যামার দেখে বারবার চমকে ওঠেন তার অনুরাগীরা। কিমের এক একটি লুক রীতিমতো সাড়া ফেলে দেয় সোশ্যাল মিডিয়ায়।